ওই আল্লাহ তাআলার কথা দুনিয়ার মধ্যে মানতে গিয়ে দামি হয়েছেন হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি।
ওই আল্লাহ তাআলার কথা দুনিয়ার মধ্যে মানতে গিয়ে দামি হয়েছেন হাজী শরিয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি।
হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি কে সে হাজী শরিয়াতুল্লাহ জানো?
হাজী শরিয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি।
যে হাজী শরিয়াতুল্লাহর আওয়াজে ব্রিটিশদের মসনদ তছনছ করে ভেঙে যাইত, যে হাজী শরিয়াতুল্লাহর আওয়াজে ব্রিটিশরা থরথর করে ভয়ে কেঁপে উঠত, সেই হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি তো আল্লাহর জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছিলেন।
আল্লাহর জন্য নিজের জীবনটাকে দিয়েছিলেন।
ও জাতি শোনো, হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি কোনো গরিবের সন্তান নয়, কোনো কৃষকের সন্তান নয়।
ও জাতি শোনো, হাজী শরিয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি কোনো গরিবের সন্তান নয়, কোনো কৃষকের সন্তান নয়।
হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি ছিলেন আব্দুল জলিল তালুকদারের ছেলে।
হাজী শরিয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি ছিলেন আব্দুল জলিল তালুকদারের ছেলে।
ওই সময় তালুকদার বংশেরা কোনো ছোটখাটো বংশ ছিল না, বড় বংশ ছিল।
ওই সময় তালুকদার বংশেরা কোনো ছোটখাটো বংশ ছিল না, বড় বংশ ছিল।
এত বড় বংশের ছেলে হয়েও এত কষ্ট করেছেন।
এত বড় বংশের ছেলে হয়ে এত কষ্ট করেছেন।
ওই মক্কায় চলে গেলেন পড়াশোনার জন্য।
ওই মক্কায় চলে গেলেন পড়াশোনার জন্য।
যদি গরিব সন্তান হতো তাহলে মক্কায় কিভাবে গেল?
গরিব সন্তান হলো তাহলে মক্কায় কিভাবে গেল?
মক্কায় যাইয়া 20 বছর পড়াশোনা করে দ্বীনি ইলম অর্জন করলেন।
মক্কায় যাইয়া 20 বছর পড়াশোনা করে দ্বীনি অর্জন করলেন, মদিনায় চলে গেলেন।
মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে ঘুমের ঘরে স্বপ্ন দেখে রহমাতুল্লিল আলামিন স্বপ্নের মধ্যে হাজী শরিয়াতুল্লাহ রে কয়, আয় শরিয়াতুল্লাহ রে, এখানে তোর কাজ নাই, বাংলায় যা, বাংলায় যাইয়া মানুষকে ইসলামের Dawat দাও, দ্বীনের Dawat দাও।
মদিনায় যাওয়ার পরে দেখে রহমাতুল আলামিন স্বপ্নের মধ্যে হাজী শরিয়তুল্লাহরে কয়, আয় শরিয়তুল্লাহ রে, এখানে তোর কাজ নাই, বাংলায় যা, বাংলায় যাইয়া মানুষকে ইসলামের Dawat দাও, দ্বীনের Dawat দাও।
একদিন স্বপ্নে দেখলেন, আবার পরের দিন ঘুমাইলেন, আবার স্বপ্ন দেখে রহমাতুল্লিল আলামিন স্বপ্নে হাজির।
একদিন স্বপ্নে দেখলেন, আবার পরের দিন ঘুমাইলেন, আবার স্বপ্ন দেখে রহমাতুল আলামিন স্বপ্নে হাজির।
ও শরিয়াতুল্লাহ দেশে যা, বাংলায় যা। দীর্ঘ তিনবার স্বপ্ন দেখার পরে হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি বাংলার জমিনে চলে আসলেন।
দেখার পরে হাজী শরিয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি চলে আসলেন।
ও জাতি, হাজী শরিয়াতুল্লাহ কিন্তু ভিন দেশের সন্তান নয়, আমার সোনার বাংলার সন্তান, মাদারীপুরে শিবচরে জন্মগ্রহণ করেছেন সন্তান।
ও জাতি, হাজী শরিয়তুল্লাহ কিন্তু ভিন দেশের সন্তান নয়, আমার সোনার বাংলার সন্তান, মাদারীপুরে শিবচরে জন্মগ্রহণ করেছেন।
আল্লাহর প্রত্যেকটা বিধানকে যদি, যে কোনো একটা বিধানকে যদি কেউ অস্বীকার করে, সেটাই হয় কুফর।
আল্লাহর প্রত্যেকটা বিধানকে যদি, যে কোনো একটা বিধানকে যদি কেউ অস্বীকার করে, সেটাই হয় কুফর।
আল্লাহ বলতেছেন, তোমরা কিভাবে আমার সাথে কুফরি করো, আমি তোমাদের কি দেই নাই?
আল্লাহ বলতেছেন, কিভাবে আমার সাথে কুফরি করো, আমি তোমাদের কি দেই নাই?
আল্লাহ Quran এর মধ্যে আরেক জায়গায় কয়, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ Quran এর মধ্যে আরেক জায়গায় কয়, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
হে কলিজার বান্দা আমার, আমি আল্লাহ তোদের এত ভালোবাসি, বল তোরা কিসের জন্য আমি রবের থেকে দূরে সরে গেলি?
হে কলিজার বান্দা আমার, আমি আল্লাহ তোদের এত ভালোবাসি, বল তোরা কিসের জন্য আমি রবের থেকে দূরে সরে গেলি?
কোন কারণ, কি কারণ?
কোন কারণ, কি কারণ?
আমি আল্লাহ এত কিছু দেওয়ার পরও আমি রবের থেকে কেন দূরে চলে গেলি?
আমি আল্লাহ এত কিছু দেওয়ার পরও আমি রবের থেকে কেন দূরে চলে গেলি?
কি দেই নাই আমি আল্লাহ?
কি দেই নাই আমি আল্লাহ?
এত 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 নিয়ামত দেওয়ার পরও তোমরা আমার থেকে দূরে কেন সরে গেল?
এত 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 নিয়ামত দেওয়ার পরও তোমরা আমার থেকে দূরে কেন সরে গেল?
পরের আয়াতে আল্লাহ বলেন,
আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ একই আয়াতের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা কুফরি করো?
আল্লাহ একই আয়াতের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা কুফরি করো?
অকুনতুম আমওয়াতান, কিন্তু তোমরা ছিলে মৃত্যু।
অকুনতুম আমওয়াতান, কিন্তু তোমরা ছিলে মৃত।
ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম।
ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম।
সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা তুরজাউন, আবার তোরা মরবি, আবার জীবিত করব,
সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আবার তোরা মরবি, আবার জীবিত করব,
আবার তোরা আমার কাছেই আসবি।
আবার তোরা আমার কাছে আসবি।
তো সব এই Quran এর আয়াতের অনুযায়ী বুঝলাম জগৎ চারটা।
তো সব এই Quran এর আয়াতের অনুযায়ী বুঝলাম জগৎ কয়টা বলে না, কয়টা জগৎ কয়টা?
কয়টা বলে না কয়টা জগৎ? কয়টা? আরো জোরে জোরসে বলো।
আরো জোরে জোরসে বলো।
এক নাম্বার রুহের জগৎ।
এক নম্বর রুহের জগৎ।
কিসের জগৎ?
কিসের জগৎ?
দুই নম্বরে দুনিয়ার জগৎ।
দুই নম্বরে দুনিয়ার জগৎ।
আল্লাহ রুহের জগতে আমাদের আগে বানাইলেন, বানাইয়া বান্দাদের জিজ্ঞেস করলেন, বান্দারা তোমাদের রবকে?
আল্লাহ রুহের জগতে আমাদেরকে বানাইলেন, বানাইয়া বান্দাদের জিজ্ঞেস করলেন, বান্দারা তোমাদের রবকে?
সবাই একই আওয়াজে একই সুরে বলেছে আল্লাহ আপনি।
সবাই একই আওয়াজে একই সুরে বলেছে আল্লাহ আপনি।
এখন আল্লাহ চিন্তা করে, সবাই তালে তাল মিলিয়ে কইছে, এটা দুনিয়ায় পাঠায় দেখি যে আসলেই কি আমি আল্লাহ, আসলেই কি তোরা আমি আল্লাহকে ভালোবাসো?
এখন আল্লাহ চিন্তা করে, সবাই তালে তাল মিলিয়ে দুনিয়ায় পাঠায় দেখি আসলেই কি আমি আল্লাহ, আসলেই কি তোরা আমি আল্লাহকে ভালোবাসো?
ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন Quran এর মধ্যে বলেন, আমি আল্লাহ মানুষ এবং জিনকে বানাইলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। চারটা জগৎ আমি আল্লাহ দিলাম, তার মধ্যে এক নম্বর জগৎ হলো রূহ জগৎ। রুহের জগতে তোমাদেরকে বানাইয়া আমি আল্লাহ জিজ্ঞাসা করেছিলাম, বান্দা তোমাদের রবকে? তোমরা একই সুরে একই তালে সবাই একই সাথে বলেছিলে আল্লাহ আপনি আমাদের রব। আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য দুনিয়ার জমিনে পাঠাইলাম মা এবং বাবার মধ্যে দুইজনের মিলনের মাধ্যমে। এমনি এমনি পাঠাই নাই, এত সস্তাভাবে পাঠাই নাই। আম্মা জান দীর্ঘ 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে একটা সন্তানকে দুনিয়ায় আনেন, এমনি এমনি না। আহারে কত কষ্ট করে আম্মা জান একটা সন্তানকে দুনিয়ায় আনার জন্য একজন মা কত কষ্ট করে। ওই গর্ভের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কেমনে রাখছিল? এ বাঙালি, চিন্তা করছো কখনো? দুনিয়ার তো সব চিন্তা করো, কখনো কি চিন্তা করেছো মায়ের গর্ভে আল্লাহ তাআলা আমাদের কেমন রেখেছেন? যেই মায়ের গর্ভে তো বালিশ নাই, থাকার মতো অক্সিজেন নাই, তাহলে সেই মায়ের গর্ভের মধ্যে আল্লাহ আমাদের কেমন করে রাখলেন, কেমন করে রাখলেন? খাওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহ কিভাবে খাবার দিলেন? এতটুকু যদি কোনো বান্দা চিন্তা করে, ও আল্লাহ মায়ের গর্ভে তুমি কেমন করে রাখলা, মায়ের গর্ভে তুমি কেমন করে রাইখে দুনিয়ায় পাঠাইলা, এতটুকু যদি কোনো বান্দা চিন্তা করে, ওই বান্দা কোনোদিন কুফরি করতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ও বান্দা, আমি আল্লাহ তাআলার সাথে কিভাবে কুফরি করো, অথচ আমি আল্লাহ তোমাদের সবচাইতে সুন্দর করে বানাইলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার মধ্যে যত পশু পাখি দেখো, যত সৃষ্টি দেখো, সব সৃষ্টির মধ্যে আমি আল্লাহ তাআলা মানুষকে সবচাইতে সুন্দর করে বানাইলাম।
দুনিয়ার মধ্যে যত পশু পাখি দেখো, যত সৃষ্টি দেখো, সব সৃষ্টির মধ্যে আমি আল্লাহ তাআলা মানুষকে সবচাইতে সুন্দর করে বানাইলাম।
ও বান্দা, আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে, এত যত্ন করে বানাইলাম কিসের জন্য জানো?
ও বান্দা, আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে এত যত্ন করে বানাইলাম, কিসের জন্য জানো?
আমি আল্লাহ তো ছেলে নাই মেয়ে নাই, একমাত্র তোরা ছাড়া।
আমি আল্লাহ তো ছেলে নাই মেয়ে নাই, একমাত্র তোরা ছাড়া।
আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোদের পাঠাইলাম, রূহ জগৎ থেকে দুনিয়ায় পাঠাইলাম, দেখলাম পরীক্ষা করার জন্য কিভাবে আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলার কথা তোরা কিভাবে মানো।
আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোদের পাঠাইলাম, রূহ জগৎ থেকে দুনিয়ায় পাঠাইলাম, দেখলাম পরীক্ষা করার জন্য কিভাবে আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলার কথা তোরা কিভাবে মানো।
আমি অনেক রকমের সিস্টেম দিলাম, পরীক্ষা করব, ক্ষুধা দিয়া পরীক্ষা করব, কষ্ট দিয়া পরীক্ষা করব।
আমি অনেক রকমের সিস্টেম দিলাম, পরীক্ষা করব, ক্ষুধা দিয়া পরীক্ষা করব, কষ্ট দিয়া পরীক্ষা করব।
এত কষ্টের মধ্যে আমি দেখব আমি আল্লাহ তাআলার কথা মানো কিনা।
এত কষ্টের মধ্যে আমি দেখবো আমি আল্লাহ তাআলার কথা মানো কিনা।
ওই আল্লাহ তাআলার কথা দুনিয়ার মধ্যে মানতে গিয়ে দামি হয়েছেন হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাই।
ওই আল্লাহ তাআলার কথা দুনিয়ার মধ্যে মানতে গিয়ে দামি হয়েছেন হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি।
হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাই কে সে হাজী শরিয়াতুল্লাহ জানো?
হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি হাজী শরীয়তুল্লাহ
যে হাজী শরিয়াতুল্লাহর আওয়াজে ব্রিটিশদের মসনদ তছনছ করে ভেঙে যাইত, যে হাজী শরিয়াতুল্লাহর আওয়াজে ব্রিটিশরা থরথর করে ভয়ে কেঁপে উঠত, সেই হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাই তো আল্লাহর জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছিলেন।
যে হাজী শরীয়তুল্লাহর আওয়াজে ব্রিটিশদের মসনদ তছনছ করে ভেঙে যাইত, যে হাজী শরীয়তুল্লাহর আওয়াজে ব্রিটিশরা থরথর করে ভয়ে কেঁপে উঠত, সেই হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি তো আল্লাহর জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছিলেন।
ও জাতি শোনো, হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাই কোনো গরিবের সন্তান নয়, কোনো কৃষকের সন্তান নয়।
ও জাতি শোনো, হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি কোন গরিবের সন্তান নয়, কোন কৃষকের সন্তান নয়।
হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাই ছিলেন আব্দুল জলিল তালুকদারের ছেলে।
হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি ছিলেন আব্দুল জলিল তালুকদারের ছেলে।
ওই সময় তালুকদার বংশেরা কোনো ছোটখাটো বংশ ছিল না, বড় বংশ ছিল।
ওই সময় তালুকদার বংশরা কোনো ছোটখাটো বংশ ছিল না, বড় বংশ ছিল।
এত বড় বংশের ছেলে হয়েও এত কষ্ট করেছেন।
এত বড় বংশের ছেলে হয়ে এত কষ্ট করেছেন।
ওই মক্কায় চলে গেলেন পড়াশোনার জন্য।
ওই মক্কায় চলে গেলেন পড়াশোনার জন্য।
যদি গরিব সন্তান হতো তাহলে মক্কায় কিভাবে গেল?
গরিব সন্তান হলো তাহলে মক্কায় কিভাবে গেল?
মক্কায় যাইয়া 20 বছর পড়াশোনা করে দ্বীনি ইলম অর্জন করলেন।
মক্কায় যাইয়া 20 বছর পড়াশোনা করে দ্বীনি ইলম অর্জন করলেন, মদিনায় চলে গেলেন।
মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে ঘুমের ঘরে স্বপ্ন দেখে রহমাতুল্লিল আলামিন।
মদিনায় যাওয়ার পরে ঘুমের ঘরে স্বপ্ন দেখে রহমাতুল লিল আলামিন।
স্বপ্নের মধ্যে হাজী শরিয়াতুল্লাহ রে কয়, আয় শরিয়াতুল্লাহ রে, এখানে তোর কাজ নাই, বাংলায় যা, বাংলায় যাইয়া মানুষকে ইসলামের Dawat দাও, দ্বীনের Dawat দাও।
স্বপ্নের মধ্যে হাজী শরীয়তুল্লাহ রে কয়, আয় শরীয়তুল্লাহ রে, এখানে তোর কাজ নাই, বাংলায় যা, বাংলায় যাইয়া মানুষকে ইসলামের Dawat দাও, দ্বীনের Dawat দাও।
একদিন স্বপ্নে দেখলেন, আবার পরের দিন ঘুমাইলেন, আবার স্বপ্ন দেখে রহমাতুল্লিল আলামিন স্বপ্নে হাজির।
একদিন স্বপ্নে দেখলেন, আবার পরের দিন ঘুমাইলেন, আবার স্বপ্ন দেখে রহমাতুল লিল আলামিন স্বপ্নে হাজির।
ও শরিয়াতুল্লাহ দেশে যা, বাংলায় যা।
ও শরীয়তুল্লাহ দেশে যা, বাংলায় যা।
দীর্ঘ তিনবার স্বপ্ন দেখার পরে হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে চলে আসলেন।
দীর্ঘ তিনবার স্বপ্ন দেখার পরে হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি বাংলার জমিনে চলে আসলেন।
ও জাতি, হাজী শরিয়াতুল্লাহ কিন্তু ভিন দেশের সন্তান নয়, আমার সোনার বাংলার সন্তান, মাদারীপুরে শিবচরে জন্মগ্রহণ করেছেন সন্তান, যার জীবনটা ইসলামের জন্য বিলায় দিয়ে এত দামি হয়ে গেছে।
ও জাতি, হাজী শরীয়তুল্লাহ কিন্তু ভিন দেশের সন্তান নয়, আমার সোনার বাংলার সন্তান, মাদারীপুরে শিবচরে জন্মগ্রহণ করেছেন সন্তান, যার জীবনটা ইসলামের জন্য বিলাই দিয়ে এত দামি হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে পরীক্ষা করার জন্য বিভিন্ন রকমের পরীক্ষা দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে পরীক্ষা করার জন্য বিভিন্ন রকমের পরীক্ষা দিবে, এত কষ্ট, এত কষ্ট, এই যে সময় ঠান্ডা পানি দিয়া বানাইয়া, ওই এত কষ্ট করে ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া নামাজ যাইতে কত কষ্ট, কত কষ্ট।
ক্ষুধা, এত কষ্ট, এত কষ্ট, এই যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া, ওই এত কষ্ট করে ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া নামাজ যাইতে কত কষ্ট, কত কষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেন, গোলাম এত কষ্ট করিয়াও যদি একবার আমি আল্লাহর কদমে সেজদা লাগায়া দাও, আমি আল্লাহ জীবনের সব গুনাহগুলা মাফ করে তোর নামটা জান্নাতিওয়ালার খাতার মধ্যে উঠায় দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেন, গোলাম এত কষ্ট করিয়া যদি একবার আমি আল্লাহর কদমে দাও, আমি আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে তোর নামটা জান্নাতিওয়ালার খাতার মধ্যে উঠায় দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইলেন তোমাকে আমাকে আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইলেন তোমাকে আমাকে আল্লাহর ইবাদত করার জন্য।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে বানাইলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
মানুষ এবং বানাইলাম ইবাদত করার জন্য।
এই দুনিয়ার সময় যখন শেষ হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা তোমাকে তৃতীয় নাম্বার জগতে নিয়ে যাবেন।
এই দুনিয়ার সময় যখন শেষ হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা তোমাকে তৃতীয় নাম্বার জগতে নিয়ে যাবেন, সেই জগতের নাম হলো কবর।
সেই জগতের নাম হলো কবর। জগৎ কয়টা?
জগৎ কয়টা?
এই কথা কয় না, এত গুণ চিল্লাই মিয়া হুদাই, কথা না শুনলে ওয়াজ করে লাভ আছে?
এই কথা কয় না, এত গুণ চিল্লাই না হুদাই, কথা না শুনলে ওয়াজ করে লাভ আছে?
জগৎ কয়টা?
জগৎ কয়টা?
এই জোরে বলো কয়টা?
এই জোরে বলো কয়টা?
আরো জোরে, নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর।
আরো জোরে, তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বেটা কথা কবি বাঘের বাচ্চার মতো, বিলার মতো মাও মা কর কেন?
কথা কবি বাঘের বাচ্চার মতো, বিলার মতো মাও মা করে।
70 জন 313 জন সাহাবী নিয়া আল্লাহর নবী যুদ্ধের ডাক দিয়েছিলেন।
70 জন 313 জন সাহাবী নিয়ে আল্লাহর নবী যুদ্ধের ডাক দিয়েছিলেন, প্রত্যেকটা বেঈমানের বাচ্চারা ভয়ে পালায় গেছে।
প্রত্যেকটা বেঈমানের বাচ্চারা ভয়ে পালায় গেছে। হাজী শরীয়তুল্লাহ ব্রিটিশদের বিরুদ্ধে যখন হাত উঁচু করে ডাক দিয়েছিল, ও জাতি আসো ইসলামের খেলা এবার শুরু হবে, তখন ব্রিটিশ বেঈমানের বাচ্চারা পালাইতে বাধ্য হয়েছিল।
হাজী শরীয়তুল্লাহ ব্রিটিশদের বিরুদ্ধে যখন হাত ডাক দিয়েছিল, ও জাতি আসো ইসলামের খেলা এবার শুরু হবে, তখন ব্রিটিশ বেঈমানের বাচ্চারা পালাইতে বাধ্য হয়েছিল।
তোমরা নতুন করে আওয়াজ দাও, বাংলার দেশ থেকে যত দুই একটা কোন এক চাপায় নাস্তিক বেঈমানের বাচ্চারা ইসলামের বিরুদ্ধে কথা কয়, ওরা লুঙ্গি পায়জামা খুইলা পালাতে বাধ্য হবে, না হয় বাংলার জমিনে জিন্দা দাফন হয়ে যাবে।
তোমরা নতুন করে আওয়াজ দাও, বাংলাদেশ থেকে যত একটা চাপায় নাস্তিক বেঈমানের বাচ্চারা ইসলামের বিরুদ্ধে কথা কয়, ওরা লুঙ্গি পায়জামা খুইলে পালাতে হবে, না হয় বাংলার জমিনে জিন্দা দাফন হয়ে যাবে, ঠিক কিনা?
ঠিক কিনা? আওয়াজ দিতে পারবেন তো?
পারবেন তো?
ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে তোমাকে আমাকে পাঠাইলেন, দুনিয়া থেকে নিয়ে যাবেন কবর জগতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে তোমাকে আমাকে পাঠাইলেন, দুনিয়া থেকে নিয়ে যাবেন কবর জগতে।
ওই কবর জগতের মধ্যে আল্লাহ তিনটা প্রশ্ন করবেন, ফেরেশতাদের মাধ্যমে উত্তর দিতে পারলে জান্নাতি, না দিলে জাহান্নামী।
এই কবর জগতের মধ্যে আল্লাহ তিনটা প্রশ্ন করবেন, ফেরেশতাদের মাধ্যমে জান্নাতি, না দিলে জাহান্নামী।
যদি তিনটা প্রশ্নের উত্তর ঠিক মতো দাও, আমার আল্লাহ ফেরেশতাদের আদেশ দিবেন, ফেরেশতারা রে আমার বান্দার কবরটাকে জান্নাতের ফুল দিয়া সাজায় দাও।
তিনটা প্রশ্নের উত্তর ঠিক মতো দাও, আমার আল্লাহ ফেরেশতাদের আদেশ দিবেন, ফেরেশতারা রে আমার বান্দার কবরটাকে জান্নাতের ফুল দিয়ে সাজায় দাও।
আর যদি ওই রব্বে কারিমের যে তিনটা প্রশ্ন করবেন উত্তর দিতে যদি না পারো, আরে আমার আল্লাহ ফেরেশতাদের অর্ডার দিবেন, ফেরেশতারা রে আমার বান্দার কবরটাকে জাহান্নামের আগুন দিয়া ভরপুর করে দাও।
আর যদি ওই রব্বে কারিমের যে তিনটা প্রশ্ন করবেন উত্তর দিতে যদি না পারো, আরে আমার আল্লাহ ফেরেশতাদের অর্ডার দিবেন, ফেরেশতারা রে আমার বান্দার কবরটাকে জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও।
মায়ান নবী রহমাতুল্লিল আলামিন চোখের পানি ছেড়ে একদিন কাঁদতেছেন।
মায়ের নবী রাহমাতুল আলামিন চোখের পানি ছেড়ে একদিন কাঁদতেছেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসে আছেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসে আছেন।
নবীর কাছে গিয়ে কয়, ও নবী কেন কাঁদেন, আমি কি আপনার সাথে কোনো বেয়াদবি করলাম নাকি?
নবীর কাছে গিয়ে কয়, ও নবী আমি কি আপনার সাথে কোনো বেয়াদবি করলাম নাকি?
নবী আমার কয়, না রে না না।
নবী আমার কয়, না না।
আম্মা জান আয়েশা আবার বলে, নবী তাইলে কেন কাঁদেন, কেন কাঁদেন?
আম্মা আয়েশা আবার বলে, নবী তাইলে কেন কাঁদেন, কেন কাঁদেন?
নবী আমার কয়, আয়েশা রে, আমার বড় চিন্তা হয় ওই কিয়ামতের ময়দানে আমার উম্মত গুলার কি হবে, কি হবে।
নবী আমার কয়, আয়েশা আমার বড় চিন্তা হয় ওই ময়দানে আমার কি হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া জগৎ থেকে যখন কবরে নিয়ে যাবে, এই কবরে নেওয়ার পথে যদি মুমিন বান্দা হও, নামাজ পড়ো, ইসলামের কথা মানো, মৃত্যু হবে শান্তিপূর্ণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া জগৎ থেকে যখন কবরে নিয়ে যাবে, এই কবরে নেওয়ার পথে যদি বান্দা হও, ইসলামের কথা মানো, হবে শান্তিপূর্ণ।
জয়ীফ এক Hadith এর মধ্যে পাওয়া যায়, বাচ্চা যেমন মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমায়া যায়, যেই বান্দাগুলো রব্বে কারিমের পাগল, যেই বান্দাগুলো আমার আল্লাহর পাগল, ওই বান্দাগুলোর মৃত্যু এমন হবে মায়ের কোলে যেমন দুধ খাইতে খাইতে বাচ্চাগুলো ঘুমায়া যায়।
জয়ীফ এক Hadith এর মধ্যে পাওয়া যায়, বাচ্চা যেমন মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমায় যায়, যেই বান্দাগুলো রব্বে কারীমের পাগল, যেই বান্দাগুলো আমার আল্লাহর পাগল, ওই বান্দাগুলোর মায়ের কোলে যেমন দুধ খাইতে খাইতে বাচ্চাগুলো ঘুমায় যায়।
আর যদি রবের কথা না মেনে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে কবরের দেশে রওনার পথে চলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, আজরাইলকে যখন পাঠায় দেব, আজরাইলের এক পা থাকবে জমিনে, আর এক পা থাকবে আসমানে।
আর যদি রবের কথা না মেনে দুনিয়া থেকে বিদায় হয়ে কবরের দেশে রওনার পথে চলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা, আজরাইলকে যখন পাঠায় দেব, আজরাইলের এক পা থাকবে জমিনে, আর এক পা থাকবে আসমানে।
আজরাইলের চোখ দুইটা লাল লাল বর্ণে ধারণ করবে।
আজরাইলের লাল লাল বর্ণ ধারণ করবে।
আজরাইল ডাক দিয়ে বলবে, কিরে না ফারমান, চল, সময় এসে গেছে।
সময় এসে গেছে।
বেঈমানটা দেখাটা চিৎকার মারবে আর বলবে, ভাই আজরাইল, কিছুক্ষণ আমাকে সময় দাও, আমি কিছুদিন সময় পাইলে আমি সব গুনার কাজ ছেড়ে দিয়া ইসলামের পথে চলে আসবো।
বেঈমানটা চিৎকার মারবে আর বলবে, ভাই আজরাইল, কিছুক্ষণ আমাকে সময় দাও, আমি কিছুদিন সময় পাইলে আমি সব গুনার কাজ ছেড়ে দিয়ে ইসলামের পথে চলে আসবো।
আজরাইল তখন ধমক দিয়া বলবে, আহাম্মক, তোরে কি ইমামেরা জান্নাত জাহান্নামের কথা কি তোরে শোনায় নাই?
আজরাইল তখন ধমক দিয়ে বলবে, আহম্মক, তোরে কি ইমামেরা জান্নাত জাহান্নামের কথা শোনায় নাই?
প্রত্যেকটা মাহফিলে আলেমরা তোকে কি জান্নাত জাহান্নামের কথা শোনায় নাই?
প্রত্যেকটা মাহফিলে আলেমরা তোকে কি জান্নাত জাহান্নামের কথা শোনায় নাই?
আজকে তুই কেন এত সময় চাও?
আজকে তুই কেন এত সময় চাও?
এত সময় পাওয়ার পরও ইসলামের কথা মানলি না, আল্লাহ তাআলার কথা মানলি না।
এত সময় পাওয়ার পরও ইসলামের কথা মানলি না, আল্লাহ তাআলার কথা মানলি না।
আজরাইল যখন গুনাহগার বেনামাজির জানের উপরে থাবা মারবে, এত জোরে থাবা মারবে, আল্লাহ তাআলা এত জোরে আজরাইলকে দিয়ে গুনাহগার বেঈমানের জানটা তো কষ্ট করে কবজ করাবেন।
আজরাইল যখন গুনাহগার বেনামাজির উপরে এত জোরে আজরাইলকে দিয়ে গুনাহগার বেঈমানের জানটা তো কষ্ট করে কবজ করাবেন।
আল্লাহর ওলি উদাহরণ দিয়া বলে, একটা জিন্দা ছাগল যদি ঝুলাইয়া দাও, জিন্দা ছাগল ঝুলাইয়া ওর গা থেকে চামড়াটা ছিললে যে পরিমাণ কষ্ট হয়, একটা নাফরমান গুনাহগারের জানটা নিতে তার চাইতে বেশি কষ্ট হবে, বেশি কষ্ট হবে।
আল্লাহর ওলি উদাহরণ দিয়া বলে, একটা জিন্দা ছাগল ঝুলায়া দাও, জিন্দা ছাগল ঝুলাইয়া ওর গা থেকে চামড়াটা ছিললে যে পরিমাণ কষ্ট হয়, একটা নাফরমান গুনাহগারের জানটা নিতে তার চাইতে বেশি কষ্ট হবে, বেশি কষ্ট হবে।
আর এত কষ্ট, এত কষ্ট, তাকায় দেখো না, নাফরমান গুনাহগার গুলা যখন জানটা যায় জিহ্বাটা এত বড় বের হয়ে যায়।
আর এত কষ্ট, এত কষ্ট, তাকায় দেখো না, নাফরমান গুনাহগারগুলা যখন জানটা জিহ্বাটা এত বড় হয়ে যায়।
ও মুসলমান, ও কলিজার টুকরা যুবক, ও মুরব্বী বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, একটু চিন্তা করে কি দেখেছো দুনিয়ার আগুন কখনো সহ্য করতে পারো কিনা?
ও মুসলমান, ও যুবক, ও মুরব্বী বাবাজিরা, একটু চিন্তা করে কি দেখেছো, দুনিয়ার আগুন কখনো সহ্য করতে পারো কিনা?
যদি অন্যায় করো, যদি অপরাধ করো, একটাই তোমার কাছে আবদার থাকবে, একটু আগুনের মধ্যে হাতটা দিয়া ট্রাই করে দেখো যে আগুনটা সহ্য করতে পারি কিনা।
যদি অন্যায় করো, যদি অপরাধ করো, একটাই তোমার কাছে আবদার থাকবে, আগুনের মধ্যে হাতটা দিয়া ট্রাই করে দেখো যে আগুনটা সহ্য করতে পারি কিনা।
যদি সহ্য করতে না পারো, দুটো পায়ে ধরি, হাতে ধরি, অন্যায় করিও না, অন্যায়ের কাজে চলিও না।
যদি সহ্য করতে না পারো, পায়ে ধরে হাতে ধরে অন্যায় করিও না, অন্যায়ের কাজ করিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জগৎ সৃষ্টি করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জগৎ সৃষ্টি করলেন।
এক নম্বর জগৎ হলো রুহের জগৎ, দুই নম্বরে দুনিয়া জগৎ।
এক নম্বর জগৎ হলো রূহের জগৎ, দুই নম্বরে দুনিয়া জগৎ।
আল্লাহ রুহ জগৎ থেকে দুনিয়ায় তোমাকে আমাকে পাঠাইলেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য।
আল্লাহ রূহ জগৎ থেকে দুনিয়ায় তোমাকে আমাকে পাঠাইলেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য।
এই রুহের জগৎ থেকে আবার কবরে নিয়ে যাবেন।
এই রূহের জগৎ থেকে আবার কবরে নিয়ে যাবেন।
ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে, বল তোর রবকে, দিন ইসলাম কি, বল ধর্মের পরিচয়, বল নবীর পরিচয় দে।
ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে, বল তোর রবকে, দিন ইসলাম কি, বল ধর্মের পরিচয়, বল নবীর পরিচয় দে।
যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো জীবন ধন্য, আর যদি তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারো, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠবে।
যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো জীবন ধন্য, আর যদি তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারো,
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবর জগৎ থেকে উঠাইয়া তোমাকে আমাকে কিয়ামতের ময়দানে উঠাইবেন।
আমাকে কিয়ামতের ময়দানে উঠাইবেন।
আর ওই কিয়ামতের ময়দান এত কঠিন, ওই উপরের যে এখন সূর্য দেখো, সূর্যের তাপ সহ্য হয় না, হয় না।
আর ওই কিয়ামতের ময়দান এত কঠিন, উপরের যে এখন সূর্য দেখো, সূর্যের তাপ হয় না, হয় না।
সূর্যের তাপের মধ্যে এক ঘন্টা দাঁড়ায় থাকলে এত কষ্ট লাগে, এত কষ্ট লাগে, এত কষ্ট হয়।
সূর্যের তাপের মধ্যে ঘন্টা দাঁড়ায় থাকলে এত কষ্ট লাগে, এত কষ্ট লাগে, এত কষ্ট হয়।
আর কিয়ামতের ময়দানে সূর্যটা এক হাত উপরে অথবা এক বিঘাত উপরে, সূর্যের তাপে মাথার মজকগুলো টকবক করে ফুটতে থাকবে।
আর কিয়ামতের ময়দানে সূর্যটা এক হাত উপরে অথবা এক বিঘাত উপরে, সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
এ ক্ষমতাশীলরা ও টাকাওয়ালারা, দুনিয়ায় ক্ষমতা পাইয়া টাকা পাইয়া অন্যায় করছো, বিচার করছো, আজকে ক্ষমতা পারলে আমি আল্লাহ তাআলার সামনে দেখাও।
এই ক্ষমতাশীলরা ও টাকাওয়ালারা, দুনিয়ায় ক্ষমতা পাইয়া টাকা পাইয়া অন্যায় করছো, বিচার করছো, আজকে ক্ষমতা পারলে আমি আল্লাহ তাআলার সামনে দেখাও।
ওইদিকে নবী আমার পাশে দাঁড়ায় থাকবেন।
ওইদিকে নবী আমার পাশে দাঁড়ায় থাকবেন।
হঠাৎ করে উম্মতরা বান্দাগুলা দেখবে জান্নাত পাশে রয়েছে, জাহান্নামটা ওই সাইডে রয়েছে।
হঠাৎ করে উম্মতরা বান্দাগুলা দেখবে জান্নাত পাশে রয়েছে, জাহান্নামটা ওই সাইডে রয়েছে।
হঠাৎ করে জাহান্নাম জোরে একটা দৌড় মারবে।
হঠাৎ করে জাহান্নাম জোরে একটা দৌড় মারবে।
আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ দিবেন, ফেরেশতা জাহান্নামকে ধর, যদি জাহান্নামকে না ধরো আজকে বিচার করতে পারবো না।
আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ দিবেন, ফেরেশতা জাহান্নামকে ধর, যদি জাহান্নামকে না ধরো আজকে বিচার করতে পারবো না।
70,000 ফেরেশতারা 70,000 শিকল লাগাইয়া জাহান্নামকে টেনে ধরবে, পারবে না রে বাবা, এত জোরে জাহান্নাম দৌড় মারবে।
70,000 ফেরেশতারা 70,000 শিকল লাগাইয়া জাহান্নামকে টেনে ধরবে, পারবে না রে বাবা, এত জোরে জাহান্নাম দৌড় মারবে।
তোমার আমার নবী, মায়ের নবী, দয়ার নবী সিজদায় পড়ে আল্লাহ তাআলাকে ডাকতে শুরু করবেন আর বলবেন, ও দয়ার মালিক, আজকে যদি একটা আমার উম্মতকে যদি জাহান্নামে যায়, আমি নবী তোমার জান্নাতের মধ্যে ঢুকবো না।
তোমার আমার নবী, মায়ের নবী, দয়ার নবী সিজদায় পড়ে আল্লাহ তাআলাকে ডাকতে শুরু করবেন আর বলবেন, ও দয়ার মালিক, আজকে যদি একটা আমার উম্মতকে যদি জাহান্নামে যায়, আমি নবী তোমার জান্নাতের মধ্যে ঢুকবো না।
আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিয়ে বলবেন, নবী আমার চিন্তার কারণ নাই, একটু পানি দিবেন।
আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিয়ে বলবেন, নবী আমার চিন্তার কারণ নাই, পানি দিবেন।
বলবেন না নবী পানিটা জাহান্নামের দিকে ছিটায় দাও, জাহান্নাম আবার পিছনের দিকে দৌড় মারবে।
বলবেন না নবী, পানিটা জাহান্নামের দিকে ছিটায় দাও, জাহান্নাম আবার পিছনের দিকে দৌড় মারবে।
নবী যখন পানি ছিটাবে জাহান্নাম পিছনের দিকে দৌড় মারবে।
নবী যখন পানি ছিটাবে জাহান্নাম পিছনের দিকে দৌড় মারবে।
নবী আমার বলবেন, আল্লাহ এ কোন কুদরতের পানি দিলা যে পানির কারণে জাহান্নাম আবার পিছনের দিকে দৌড় দিল?
নবী আমার বলবেন, আল্লাহ, এ কোন কুদরতের পানি দিলা যে পানির কারণে জাহান্নাম আবার পিছনের দিকে দৌড় দিল?
আল্লাহ বলবে, নবী আমার, এটা কোনো কুদরতের পানি না, কোনো কুদরতের পানি না, এটা হলো আমার বান্দাগুলো দুনিয়ায় বসে জাহান্নামের ভয়ে, আমি আল্লাহর ভয়ে যে চোখের পানি ফালাইছিল, ওই চোখের পানি।
আল্লাহ বলবেন, নবী আমার, এটা কোনো কুদরতের পানি না, কোনো কুদরতের পানি না, এটা হলো আমার বান্দাগুলো দুনিয়ায় বসে জাহান্নামের ভয়ে, আমি আল্লাহর ভয়ে যে চোখের পানি ফালাইছিল, ওই চোখের পানি।
ও মুসলমান, ও ইমানদার যুবকেরা, আল্লাহ তাআলা চারটা জগৎ সৃষ্টি করলেন।
ও মুসলমান, যুবকেরা, আল্লাহ তাআলা চারটা জগৎ সৃষ্টি করলেন।
তোমার আমার জীবন একদম স্বল্প।
তোমার আমার জীবন একদম স্বল্প।
দুনিয়ায় আসলা, কয়েকদিন ঘোরাফেরা করলা, বিবাহ করলা, ছেলে মেয়ে হলো, আবার আসতে বিরুদ্ধ হয়ে গেলা, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলা।
দুনিয়ায় আসলা, ঘোরাফেরা করলা, বিবাহ করলা, ছেলে মেয়ে হলো, আবার আস্তে বৃদ্ধ হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল।
একটু যদি ব্রেন দিয়ে চিন্তা করে, যারা মুরব্বী আছেন একটু চিন্তা করে দেখেন কয়দিন আগে আপনি খেলার মাঠে হেঁটেছিলেন।
একটু যদি ব্রেন দিয়ে চিন্তা করে, যারা মুরব্বী আছেন, একটু চিন্তা করে দেখেন কয়দিন আগে আপনি খেলার মাঠে হেঁটেছিলেন, একটু চিন্তা করে দেখেন কয়দিন আগে আপনি বন্ধুদের সাথে আড্ডা মারছিলেন, একটু চিন্তা করে দেখেন সেই কয়দিন আগে আপনি স্কুলে গিয়েছিলেন, হাঁটতে পারেন না, দাড়িটাও পেকে সাদা হয়ে গেছে, আজকে ঠিক মতো চলতে পারেন না, নিজের শক্তি দিয়ে আজকে কোনো কিছু উঠাইতে পারেন না।
একটু চিন্তা করে দেখেন কয়দিন আগে আপনি বন্ধুদের সাথে আড্ডা মারছিলেন। একটু চিন্তা করে দেখেন সেই কয়দিন আগে তো আপনি স্কুলে গিয়েছিলেন। আজকে ঠিক মতো হাঁটতে পারেন না, দাড়িটাও পেকে সাদা হয়ে গেছে। আজকে ঠিক মতো চলতে পারেন না, নিজের শক্তি দিয়ে আজকে কোনো কিছু উঠাইতে পারেন না। এই স্বল্প দুনিয়া, স্বল্প দুনিয়া, এই অল্প দুনিয়ার মধ্যে বসে যদি রব্বে কারিমের ইবাদত করতে পারো, আমার আল্লাহ তাআলা তো তোমার আমার জন্য জান্নাতের অর্ডার দিয়ে রেখেছেন।
এই স্বল্প দুনিয়া, স্বল্প দুনিয়া, এই অল্প দুনিয়ার মধ্যে বসে যদি রব্বে কারীমের ইবাদত করতে জান্নাতের অর্ডার দিয়ে রেখেছেন।
আমার আল্লাহ তাআলা চারটা জগৎ সৃষ্টি করলেন, রূহের জগৎ, দুনিয়ার জগৎ, কবর জগৎ, কিয়ামতের জগৎ।
আমার আল্লাহ তাআলা চারটা জগৎ রূহের জগৎ, দুনিয়ার জগৎ, কবর জগৎ, কিয়ামতের জগৎ।
আমার আল্লাহ এই চার জগতে শুধু এক জগতের মধ্যে ইবাদত করার সুযোগ দিয়েছেন।
আমার আল্লাহ এই চার জগতে শুধু এক জগতের মধ্যে ইবাদত করার সুযোগ দিয়েছেন।
এই দুনিয়ার জগতে ইবাদত করবা, আলেমদের সাথে সম্পর্ক রাখবা, নামাজ আদায় করবা।
এই দুনিয়ার জগতে ইবাদত করবা, আলেমদের সাথে সম্পর্ক নামাজ আদায় করবা।
আর যদি গুনাহ হয়ে যায়, একবার যদি অন্তর খুলে ওই আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারো,
হয়ে যায় একবার যদি অন্তর খুলে ওই আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারো,
আমার আল্লাহ তাকায় তাকে, ফেরেশতারা তাকায় দেখ, ওই মাহফিল থেকে কোন বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিছে।
আমার আল্লাহ ওই মাহফিল থেকে কোন বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিছে।
আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে রে ফেরেশতা, আমি আল্লাহর কুদরতি অন্তর বড় ঠান্ডা হয়ে গেছে।
আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আমি আল্লাহর অন্তর বড় ঠান্ডা হয়ে গেছে।
আমি আল্লাহ তাআলা আমার বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম।
আমি আল্লাহ তাআলা আমার বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম।
এক গুনাহগার পাপী অন্যায় কাজ করতে করতে জীবনটাকে শেষ করে ফেলল।
এক গুনাহগার পাপী অন্যায় কাজ করতে করতে জীবনটাকে শেষ করে ফেলল।
ঘুমাইতে যাবে, হঠাৎ করে মনে পড়ে গেল, হায় রে, আমি এত অন্যায় কাজ করি, কত মায়ের বুক খালি করলাম, যদি আজকে মারা যায় আমার কি উপায় হবে?
ঘুমাইতে যাবে, হঠাৎ করে মনে পড়ে গেল, হায় রে, আমি এত অন্যায় কাজ করি, কত মায়ের বুক খালি করলাম, যদি আজকে মারা যায় আমার কি উপায় হবে?
যুবক চিন্তা করে মসজিদের দিকে চলে গেলেন।
যুবক চিন্তা করে মসজিদের দিকে চলে গেলেন।
হঠাৎ ফজরের আজান হয়ে গেল।
হঠাৎ ফজরের আযান হয়ে গেল।
ইমাম সাহেব মসজিদের মধ্যে ঢুকবেন, তাকায় দেখেন এলাকার সবচাইতে বড় টপ লেভেলের সন্ত্রাসী।
ইমাম সাহেব মসজিদের মধ্যে ঢুকবেন, তাকায় দেখেন এলাকার সবচাইতে বড় লেভেলের সন্ত্রাসী।
ইমাম সাহেব দেখে বড় ভয় পেয়ে গেলেন।
ইমাম সাহেব থেকে বড় ভয় পেয়ে গেলেন। যুবক ইমামকে ডেকে বলে, হুজুর ভয় পাওয়ার কারণ নাই, আজকে সন্ত্রাসী করার জন্য আসি নাই, কথা বলতে চাই, শুনবেন নাকি?
যুবক ইমামকে ডেকে বলে, হুজুর ভয় পাওয়ার কারণ নাই, আজকে সন্ত্রাসী করার জন্য আসি নাই, হুজুর একটু কথা বলতে চাই, শুনবেন নাকি? ইমাম সাহেব বলবে, বাবা বলো।
ইমাম সাহেব বলবে, বাবা বলো।
যুবক বলে, হুজুর আমি জীবনে অন্যায় কাজ করছি, অনেক পাপ করেছি, হুজুর আপনার কাছে একটা কথা জানতে চাই, আমি এত অন্যায় কাজ করছি যে অন্যায়ের কোনো শেষ নাই, যে অন্যায়ের কোনো সীমানা সংখ্যা নাই, এত অন্যায় কাজ করার পর আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন বলেন হুজুর?
যুবক বলে, হুজুর আমি জীবনে অন্যায় কাজ করছি, অনেক পাপ করেছি, হুজুর আপনার কাছে একটা কথা জানতে চাই, আমি এত অন্যায় কাজ করছি যে অন্যায়ের কোনো শেষ নাই, যে অন্যায়ের কোনো সীমানা সংখ্যা নাই, অন্যায় কাজ করার পর আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন বলেন হুজুর?
হুজুর কয়, না, তোর কোনো মাফ নাই, তুই এত অন্যায় কাজ করছো, তোর কোনো মাফ নাই।
হুজুর কয়, না, তোর কোনো মাফ নাই, তুই এত অন্যায় কাজ করছিস, তোর কোনো মাফ নাই।
যুবক কয়, এত অন্যায় কাজ করার পরে যদি না মাফ পাই, তুই হুজুর তোরও রাখবো না।
যুবক কয়, এত অন্যায় কাজ করার পরে যদি না মাফ পাই তুই হুজুর তোরও রাখবো না।
ডাইরেক্ট ছুরি লাগাইয়া ডাইরেক্ট ছুরি বের করে ইমামের গলায় চালাইয়া দিল, ইমামও শেষ।
ডাইরেক্ট ছুরি লাগাইয়া ডাইরেক্ট ছুরি বের করে ইমামের গলায় চালাইয়া দিল, ইমাম শেষ।
এবার চিন্তা করে, হায়রে সর্বনাশ, এত অন্যায় কাজ করলাম, আবার ইমামের গলায় ছুরি লাগাই দিলাম।
এবার চিন্তা করে, হায়রে সর্বনাশ, এত অন্যায় কাজ করলাম, আবার ইমামের গলায় ছুরি লাগাই দিলাম।
এবার যুবক গভীর রাতে উঠা আল্লাহ তাআলাকে চিল্লায় চিল্লায় ডাকে, ও দয়ার মালিক আমার, এত অন্যায় কাজ করার পরে তুমি কি আমাকে মাফ করবানি?
এবার যুবক গভীর রাতে উঠা আল্লাহ তাআলাকে চিল্লায় চিল্লায় ডাকে, ও দয়ার মালিক আমার, এত অন্যায় কাজ করার পরে তুমি আমাকে মাফ করবানি?
এলাকার মানুষেরা যখন দেখো ইমাম সাহেবকে এই যুবক ছেলেটা মেরে ফেলছে, এলাকার মানুষেরা যুবকটাকে ধরে জঙ্গলের মধ্যে ফালায় দিয়ে আসছে।
এলাকার মানুষেরা যখন দেখো ইমাম সাহেবকে এই যুবক ছেলেটা মেরে ফেলছে, এলাকার মানুষেরা যুবকটাকে ধরে জঙ্গলের মধ্যে ফালায় দিয়ে আসছে।
কিছুদিন পরে আর এক ইমাম সাহেব মসজিদের মধ্যে হঠাৎ করে ঘুমের মধ্যে স্বপ্নে দেখে কে যেন বলতিছে, ও ইমাম রে, তুমি এলাকার মধ্যে ঘোষণা করে দাও, অমুক জঙ্গলের মধ্যে একজন আল্লাহর ওলি মরে গেছে, তার জানাজায় যারা যারা শরীক হবেন প্রত্যেকের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
কিছুদিন পরে আর এক ইমাম সাহেব মসজিদের মধ্যে হঠাৎ করে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে কে যেন বলতেছে, ও ইমাম রে, তুমি এলাকার মধ্যে ঘোষণা করে দাও, জঙ্গলের মধ্যে একজন আল্লাহর ওলি মরে গেছে, তার জানাজায় যারা যারা শরীক হবেন প্রত্যেকের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
এবার হুজুর যখন ঘোষণা করে দিলেন, এলাকার সব তোর কোন আল্লাহর ওলি মারা গেল, চল জঙ্গলে যাইয়া দেখে কোনো আল্লাহর ওলি না, ওই যে যুবকটা আলেমের গলায় ছুরি লাগাইছে, এই তো সেই যুবক। মানুষরা খেপে গেল, হুজুর কি বললেন আপনি? এই নাফরমান গুনাহগারটা তো অন্যায় করার পর এ নাকি আবার আল্লাহর ওলি হয়ে গেছে, আপনি নাকি স্বপ্নে দেখেছেন এ নাকি আল্লাহর ওলি, এর জানাজায় শরীক হইলে নাকি জীবনের সব গুনাহ মাফ, এটা কেমনে হয়? আল্লাহর ওলি বলে, চিন্তা করিস না, আগে দাফন দেই, তারপর পরেরটা পরে বোঝা যাবে। যুবকটারে দাফন দিয়া হুজুর আবার ঘুমাইলেন। ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে দেখে আউলিয়াতুল কিতাবের মধ্যে একজন আল্লাহর ওলি সুন্দর করে ঘটনা উল্লেখ করে বলেন। ইমাম সাহেব যখন আবার ঘুমাইলো, আবারও তাকায় দেখে কে যেন উপর থেকে আওয়াজ দিয়ে বলে, কিরে ইমাম, দুশ্চিন্তার মধ্যে আছো, এত বড় অন্যায়কারী কিভাবে আল্লাহর ওলি হয়ে গেল? তাইলে ইমাম শোন, সবাই যখন ওই যুবককে জঙ্গলের মধ্যে ফালায় দিয়ে আসছো, ওই যুবক ডানের দিকে তাকায় দেখে কেউ নাই, বামের দিকে তাকায় দেখে কেউ নাই, আসমানের দিকে তাকাইয়া দেখে কেউ নাই। যুবকটা বুঝে ফেলছে, হায়রে আমি এত বড় পাপী, আমি শেষবারের মতো আল্লাহ তাআলার কাছে Tawba করি, আল্লাহ মাফ করবে কিনা। যুবকটা আসমানের দিকে ধইরা হাত দুটোকে উঁচু করে ডানে বামে তাকাইয়া আল্লাহ তাআলার আসমানের দিকে তাকাইয়া নরম কণ্ঠে মিষ্টি সুরে ডাক দিয়েছে, আল্লাহ। আপনারাও একবার ডাক দেন আল্লাহ, আবার জোরে ডাক দাও আল্লাহ, আর জোরে ডাক দাও আল্লাহ। ওই আমার আল্লাহর নামের মধ্যে এত মজা, দুনিয়ার নামের মধ্যে এত মজা নাই। ইমাম সাহেব স্বপ্নে দেখে কে যেন বলতেছে, যুবক যখন আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ চিন্তা করছি ওরে মাফ করব না। আবার যখন ডাক দেয়, আমি চিন্তা করছি মাফ করব না। বার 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 যখন আল্লাহ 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 বলে ডাক দেয়, আমি আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে ঢেউ শুরু হয়ে যায়, আমি আল্লাহর সহ্য করতে পারি না। যেই যুবক ছেলে কেলার সমস্ত মানুষ ঘৃণা করছে, আমি আল্লাহ ওই যুবকের তওবার কারণে আমার জামানার সর্বশ্রেষ্ঠ ওলি বানায় দিয়েছি। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, মালিক তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। তুমি কাউকে রাখো পাঁচতলাতে, কাউকে রাখো গাছতলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহর লীলা খেলা বোঝা যায় নাকি? কেউ বুঝে কেউ?
আজকেও তো বুঝবেন আল্লাহর এমন লীলা খেলা, ওই হাজী শরিয়াতুল্লাহ রহমাতুল্লাহি আলাইহির সপ্তম পুরুষ এমন একজন বান্দা আসবেন যার চেহারার দিকে তাকাইলে অন্তরে মায়া লাগবে।
আজকেও তো বুঝবেন আল্লাহর লীলা খেলা। ওই হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির সপ্তম পুরুষ এমন একজন বান্দা আসবেন যার চেহারার দিকে তাকাইলে অন্তরে মায়া লাগবে।
আজকে সবাই হুজুরের হাতে হাত রেখে Tawba করবেন, খবরদার কেউ মাহফিল থেকে যাবেন না, মোনাজাত না দিয়ে যাবেন না, উঠা বসা করবেন না।
আজকে সবাই হুজুরের হাতে হাত রেখে Tawba করবেন, খবরদার কেউ মাহফিল থেকে যাবেন না, মোনাজাত না দিয়ে যাবেন না, উঠা বসা করবেন না।
আজকের মাহফিলে Tawba করে হুজুরের হাতে হাত রেখে Tawba করে তারপর সবাই বিদায় নেবেন।
আজকের মাহফিলে Tawba করে হুজুরের হাতে হাত রেখে Tawba করে তারপর সবাই বিদায় নেবেন।
আল্লাহর ওলির দরবার থেকে আসবে, আল্লাহর ওলির নজর যদি পড়ে বলা যায় না আল্লাহ কোন সময় তোমাকে আমাকে কবুল করে নেয়।
আল্লাহর ওলির দরবার থেকে আসবে, আল্লাহর ওলির নজর যদি পড়ে বলা যায় না আল্লাহ কোন সময় তোমাকে আমাকে কবুল করে নেয়।
আলেমদের নজরের এত পাওয়ার, আলেমদের নজরের এত পাওয়ার, যে উপরে আলেমের নজর পড়ে আলেমের মতো সেও বড় দামি হয়ে যায়।
আলেমদের নজরের এত পাওয়ার, আলেমদের নজরের এত পাওয়ার, যে উপরে আলেমের নজর পড়ে আলেমের মতো সে বড় দামি হয়ে যায়।
এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জগৎ দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জগৎ দিলেন।
এই চারটা জগতের মধ্যে এই দুনিয়ার জগতে আমরা আছি।
এই চারটা জগতের মধ্যে এই দুনিয়ার জগতে আমরা আছি।
এই দুনিয়ার জগৎটা হলো সর্বশ্রেষ্ঠ জগৎ।
এই দুনিয়ার জগৎটা হলো সর্বশ্রেষ্ঠ জগৎ।
কিভাবে? কারণ এই জগৎ যদি ভালো আমল করো কপালে সুখ, খারাপ আমল করলে কপালে দুঃখের অভাব নাই।
কিভাবে? এই জগৎ যদি ভালো আমল করো কপালে সুখ, খারাপ আমল করলে কপালে দুঃখের অভাব নাই।
এই জন্য এই দুনিয়ার জগৎটাকে ইসলামের পথে ব্যয় করো।
এই জন্য এই দুনিয়ার জগৎটাকে ইসলামের পথে ব্যয় করো।
কিভাবে ব্যয় করবা?
কিভাবে ব্যয় করবা?
ও মুরব্বী বাবাজিরা, এত বছর হয়ে গেল, জীবনে কত অন্যায় কাজ করেছেন, জীবনে কত পাপ করেছেন, Tawba করে নেন।
ও বাবাজিরা, এত বছর হয়ে গেল, জীবনে কত অন্যায় কাজ করেছেন, জীবনে কত পাপ করেছেন, Tawba করে নেন।
ও যুবক বন্ধুরা, তোমার মতো কত যুবক সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, তুমি কি খবর পাও নাই?
ও যুবক বন্ধুরা, তোমার মতো কত যুবক সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, খবর পাও নাই?
আজকে ভূমিকম্পে কতজন মারা গেল?
আজকে ভূমিকম্পে কতজন মারা গেল?
সময় টিভিতে দেখলাম সারা বাংলাদেশ থেকে 16 জন মারা গেছে।
সময় টিভিতে দেখলাম সারা বাংলাদেশ থেকে 16 জন মারা গেছে, তারা বলছে আরো মানুষ মারা যেতে পারে।
তারা বলছে আরো মানুষ মারা যেতে পারে। আর যুবক, মনের মধ্যে একটু কি ভয় হয় না?
আর মনের মধ্যে ভয় হয় না?
মনের মধ্যে কি একটু চিন্তা হয় না?
মনের মধ্যে চিন্তা হয় না?
আরে আজকে রাতে যদি আমি মারা যাই, আমার আল্লাহ তাআলার সামনে কি জবাব দিব?
আরে আজকে রাতে যদি মারা যাই, আমার আল্লাহ তাআলার সামনে কি জবাব দিব?
আমার আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় কি জবাব দিব?
আমার আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় কি জবাব দিব?
ও বাবা, নিঃশ্বাসের বিশ্বাস নাই, কোন সময় মরণ আসে কেউ তো জানে না, কোন সময় আজরাইল এসে হাজির হয়ে যায় কেউ জানে না।
ও বাবা, নিঃশ্বাসের বিশ্বাস নাই, কোন সময় মরণ আসে কেউ তো জানে না, কোন সময় আজরাইল হাজির হয়ে যায় কেউ জানে না।
মাহফিল করতেছি, স্টেজ থেকে নামতে পারবো কোনো গ্যারান্টি নাই।
মাহফিল করতেছি, স্টেজ থেকে নামতে পারবো গ্যারান্টি নাই।
অনেকে বহু দূর থেকে এসেছেন, আবার ফিরে যেতে পারবেন কোনো গ্যারান্টি নাই, আর কোনোদিন দেখা হয় কিনা গ্যারান্টি নাই।
অনেকে বহু দূর থেকে এসেছেন, আবার ফিরে যেতে পারবেন কোনো গ্যারান্টি নাই, আর দেখা হয় কিনা গ্যারান্টি নাই।
পায়ে ধরে হাতে ধরে বলি, বাবা অন্যায় কাজটা ছেড়ে দাও, রবের পথে চলে আসো, দিন ইসলামের পথে চলো, Quran সুন্নাহর পথে চলো।
ধরে হাতে ধরে বলি, বাবা, অন্যায় কাজটা ছেড়ে দাও, রবের পথে চলে আসো, ইসলামের পথে চলো, চলো।
আমি আলেম হয়ে অন্যায় পথে না চলে দিনের পথে চলে কই কোনো অপরাধ তো হইল না, অশান্তিতে আছি এমনটাও না, কোনো খারাপের মধ্যে আছে এমনটাও না, বরং আল্লাহ এত সুখে রেখেছেন, এত শান্তিতে রেখেছেন, আমার মতো সুখে শান্তিতে দেশের কোনো প্রধানমন্ত্রীও নাই, আমার মতো নিশ্চিন্তায় দেশের প্রধানমন্ত্রীও ঘুমাইতে পারে না।
আমি আলেম হয়ে অন্যায় পথে না চলে দিনের পথে চলে কই কোনো অপরাধ হইল না, অশান্তিতে আছে এমনটাও না, খারাপের মধ্যে আছে এমনটাও না, বরং আল্লাহ এত সুখে রেখেছেন, এত শান্তিতে রেখেছেন, আমার মতো সুখে শান্তিতে দেশের কোনো প্রধানমন্ত্রীও নাই, আমার মতো নিশ্চিন্তায় দেশের প্রধানমন্ত্রীও ঘুমাইতে পারে না।
এই জন্য বলি, দিন ইসলামের পথে চলো, বেশি না এক সপ্তাহ টাইম দিলাম, এক সপ্তাহ আল্লাহর কথা মানবেন, Quran এর কথা মানবেন, নবীর কথা মানবেন।
এই জন্য বলি, ইসলামের পথে চলো, বেশি না, এক সপ্তাহ টাইম দিলাম, এক সপ্তাহ আল্লাহর কথা মানবেন, Quran এর কথা মানবেন, নবীর কথা।